মুসলমান ঘরের ছেলেরা, নবীর উম্মতেরা, যদি কোনো মুসলমান ফজরের নামাজ পড়ে ভাইজান, ওই মুসলমানের চেহারা সৌন্দর্য হয়ে যাবে। ফজরের নামাজ পড়লে চেহারা সৌন্দর্য হয়, জোহরের নামাজ আদায় করলে বাড়িতে সংসারে উন্নতি চলে আসে, বাড়িতে আয় উন্নতি বরকত হয়। ও আমার ভাইজান, যদি আসরের নামাজ আদায় করেন, কোন শরীরে বিমার আসবে না, রোগ আসবে না। শুধু 3.5 হাত শরীর নয় ভাইজান, তোমার শরীরে আল্লাহ উন্নতি দেবেন, যৌবনের উন্নতি দেবেন। যদি মাগরিবের নামাজ আদায় করেন, সন্তান হবে নেক, দুনিয়ায় নেক সন্তান আসবে, ওই সন্তানদের নিয়ে মা বাপ শান্তি পেয়ে যাবে। ও আমার ভাইজান, যদি ইশার নামাজ গিয়ে আদায় করে বিছানায় যান, আমার আল্লাহ পাক আপনার সুখ শান্তির ঘুম দিয়ে দেবে। মানুষ যখন মারা যাবে, তিনটে সিমটম জানেন? যখন কোনো মানুষ ইন্তেকাল হয়, মৃত্যুবরণ করে, এই তিনটে সিমটমের মধ্যে যদি একটা সিমটম আপনি দেখতে পান, আপনি জানবেন ওই মানুষটাকে আমার আল্লাহ পাক বিনা হিসাবে জান্নাতি করে দেবে। আর একটু দিল খুলে হবে না? আর একটু মন খুলে হবে না? মরণের কথা বলছি, কবরে যাওয়ার কথা বলছি। যে কবর আমি ফুরফুরার আওলাদকে চেনে না, কোন আলেমকে চেনে না, হাফেজকে চেনে না, ইমাম কারি কাউকে চেনে না। কবর চেনে তোমার আমার নেক আমল। দুনিয়ায় যদি কাজ করে কবরে ঢুকতে পারি তবেই সম্মান, তা নাহলে কোনো লাভ নাই। কোন মানুষ যদি ইন্তেকালের সময় শুনতে পান, এক নম্বর সিমটম, মান আখিরা কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইন্তেকালের সময় যদি কোনো মানুষ ইমানের কলেমা শরীফটা পড়ে, আপনি যদি শুনতে পান, জানবেন ওই মানুষটা ইমানের সাথে মৃত্যুবরণ করেছে, বিনা হিসাবে আল্লাহ তাআলাকে জান্নাতি করে দেবে। দ্বিতীয় নম্বর, ইয়াউমাল রমাজান ওয়া লাইলাতুল রমাজান, ইয়াউমাল জুমা ওয়া লাইলাতুল জুমা। বান্দা বান্দি যদি রোজার মাসে জুম্মার দিনে, রোজার রাত্রিরে, জুম্মার রাত্রিরে কোনো মুসলমান যদি ইন্তেকাল হয়, আমার আল্লাহ বিনা হিসাবে তাকে জান্নাতি করে দেবে।
এই নসিবওয়ালা মানুষটা হবে কে? ইজ্জতওয়ালা মানুষ হবে কে? কার ভাগ্যে সম্মান ইজ্জত লেখা আছে? এই ইমানের মৃত্যু কার নসিবে আছে? যে মানুষটা দুনিয়ায় এসে আমার আল্লাহকে রাজি করেছে, 5 ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহকে খুশি করেছে, এক মাস রোজা রেখে আল্লাহকে খুশি করেছে, ইসলামের কথা শুনে ইমানদার হয়ে দুনিয়ায় জীবন কাটিয়েছে, ওই মানুষটারই নসিব হবে ইমানের সাথে মৃত্যু। জোরে বলুন না সুবহানাল্লাহ। সারা জীবন নামাজ পড়ল না, রোজা রাখলো না, মুসলমানের কোনো আদর্শ তার মধ্যে ছিল না, ইসলামের আদর্শ মেনে দুনিয়ায় জীবন কাটাইল, রসুলের সুন্নত নিয়ে সে দুনিয়ায় চলতে পারল না। এখন কি যদি মনে করে আমি রোজার মাসে মরব, এটা ভুল হবে না ঠিক হবে? এই কথা বলে না কেন? কথা বলে না কেন? মানুষের জীবন হচ্ছে পানি, পানি ছাড়া কোনো মানুষ বাঁচতে পারে না। আপনি ভাত যদি না পান, রুটি পান, খান। এমন একটা জায়গায় চলে গেছেন, ভাত নাই, রুটি আছে, খালি ফল, ফল খেয়ে খেয়ে সারা 6 মাস, 1 বছর, 2 বছর মানুষ বেঁচে গেল। আরো অনেক কিছু খাবার আছে, কিন্তু কোনো মানুষ কি পানি ছাড়া বাঁচতে পারে? কথা বলে না কেন? বাঁচতে পারে না। পানি হচ্ছে মানুষের একটা জীবন। এবার একটু সিরিয়াস, যেমন পানি ছাড়া মানুষ বাঁচতে পারে না। শুনবেন সবাই? রাজি আছেন? কতজন রাজি নাই একটু হাত তুলে দেখান। কতজন রাজি আছেন একটু হাত তোলা যাবে? একটু জোরে তাকবীর দেন, নারে তাকবীর, নারায়ে তাকবীর। পানি ছাড়া যেমন মানুষ বাঁচতে পারে না, আসুন 17 রাকাত ফরজ নামাজ ছাড়া মানুষ জান্নাতে যেতে পারবে না। পানি ছাড়া যেমন মানুষ বাঁচতে পারে না, 17 রাকাত ফরজ নামাজ ছাড়া মানুষ জান্নাতে ঢুকতে পারবে না। পড়তেই হবে 17 রাকাত।
এই পাঁচ ওয়াক্ত নামাজে আমার আল্লাহ পাক কি দিয়েছে, কি আছেন এই পাঁচ ওয়াক্ত নামাজ? হাবিবের উম্মাত করেছে, আখেরি নবীর উম্মাত করে আল্লাহ আমাদের দুনিয়ায় পাঠিয়েছে। বলুন আলহামদুলিল্লাহ। আমরা কত গুনাহগার, আমরা কত বেনামাজি, কত পাপী মানুষ আমরা। রব্বুল আলামিন আমাদের উপরে খুশি হয়ে রাজি হয়ে শেষ নবীর উম্মাত করে দুনিয়ায় পাঠিয়েছে। শুকরিয়া আদায় করেও শেষ করতে পারবো না। আজকের ইসালে সওয়াব যেন আমার আল্লাহ পাক কবুল করে নেন। সকলে বলেন আমিন। বলুন আল্লাহু আমিন। আপনাদের ইসালে সওয়াব বিশ্ব নবীর ইসালে সওয়াব, আমাদের সেই নবীর ইসালে সওয়াব। আল্লাহ পাক যে নবীকে দুনিয়ায় ফাবিমা রহমাতিম মিনাল্লাহ করেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন করে দুনিয়ায় পাঠিয়েছে। মৃত্যু সকলের জন্যই আছে। আমার আগে উলামা হযরতরা ওয়াজ নসিহত করলেন, নামাজি, পরহেজগার, মুত্তাকি, রাসূলুল্লাহর আশিক আপনারা শুনলেন। এই দুনিয়া আমাদের জন্য চিরস্থায়ী নয়, কিন্তু মুসলমান মরণের কথা ভুলে গেছে, কবরের কথা মনে পড়ে না, আখিরাতের কথা মুসলমানের মনে না। মুসলমান হয়ে গেছে দুনিয়াটা আপ টু ডেট, মডার্ন। ইসলাম থেকে মুসলমান এবারে আস্তে আস্তে দূরে সরে যাচ্ছে। আমার ভাইরা, আমাদের ঈমান আর ফিলিস্তিনের মুসলমান তাদের ঈমান কি এক? এ কথা বলেন কেন? এক নয়। তাদের অনেক অর্থ আছে, অনেক পয়সা আছে, অনেক বড় বড় ঘর আছে, কোনো জিনিসটা তাদের অভাব না। কিন্তু তারা এই দুনিয়ায় এসেছে দুনিয়াদারি করার জন্য। তারা দুনিয়ায় এসেছে আল্লাহ আল্লাহ রসুলকে রাজি করার জন্য। জোরে বলুন। তাকিয়ে দেখুন, 40,000 মুসলমান শহীদ হয়ে গেছে অলরেডি। মনে পড়ে না। আপনারও তো ইমানের দায়িত্ব আছে নাকি? কিয়ামতের দিনে রসুলের সামনে তারাও দাঁড়াবে, আপনি মুসলমানও দাঁড়াবে।
হাসরের মাঠে তারাও দাঁড়াবে রাসূলুল্লাহর সামনে, তুমি মুসলমানও দাঁড়াবে। আপনার আমার কিছু কি ইমানি দায়িত্ব নাই? মরণ তো সকলের জন্যই আছে, এক মিনিটও সময় লাগবে না। আল্লাহ পাক যখন ইচ্ছা করবে বান্দাকে বান্দিকে কবরে ঢুকতে হবে।